বন্ধুরা, এই গাছটা চিনতে পারছেন? হ্যাঁ, এইটা সেই স্থলপদ্মের গাছটা, যে গাছটা থেকে কিছুদিন আগেও ঝুড়ি ঝুড়ি ফুল পাড়া হয়েছে। এই গাছটার এরকম হাল হলো কেন? আসলে এই গাছগুলো গোড়া থেকে রেখে ডগগুলো কেটে দিলে, ডালগুলো কেটে দিলে পরের বছর আরও ভালো গাছটা হয় আর আরও অনেক ফুল ধরে। আর এই গাছের ডালগুলো পুকুরের পাড়ে পাড়ে লাগিয়ে দেওয়া হয়েছে যাতে আরও ফুল ধরে, আরও গাছ হয় ভালো।
আর এখানটাতে আরও অনেক রকমের গাছ লাগানো আছে, গাঁদা গাছ, রক্তগাঁদা, চন্দ্রমল্লিকা, ছোট ছোট অনেক গাছ লাগানো আছে। এসব আমার বৌদি সব কিছু নিজের হাতেই লাগায় আর খুব সুন্দর গাছগুলো হয়েছে। এটা হচ্ছে সেই হলুদ পাহাড়ি গাঁদা গাছটা, কি সুন্দর ফুল ধরেছে। আর এইগুলো হচ্ছে দেখুন সেই চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকা গাছটাতে কত কুড়ি এসেছে, একদম গাছের মানে পাতার থেকে কুড়ি বেশি হয়ে গেছে। আর এটা হচ্ছে হলুদ চন্দ্র।
আমার একদিকে শীতকালটা ভীষণ ভালো লাগে। শীতকালে নানা রকমের ফুলের গাছ, নানা রকমের সবজি, কত রকমের গাছ হয়, তাই না? আর এটা হচ্ছে পাহাড়ি গাঁদা। এই গাছগুলো আমি আমার শ্বশুর বাড়ি থেকে এনেছিলাম। আমার সব থেকে এই পাহাড়ি গাঁদার হলুদ গাছটা বেশি ভালো লাগে। এই রঙটা কত সুন্দর লাগে কিন্তু দেখতে। আর এই গাছগুলো 12 মাস ফুল দেয়, কখনো এই গাছগুলো মরে না। আবার এই ফুলের চারা থেকেও আবার ছোট ছোট গাছ বের হয়। ঘরের ভেতরেও একটা চন্দ্রমল্লিকা আছে, ভেবেছিলাম এটা সাদা হবে, কিন্তু দেখলাম এটাও হলুদই হচ্ছে। কিন্তু যাই হোক, দেখতে ভীষণ ভালো লাগে। এই হলুদ চন্দ্রমল্লিকার গাছটার পাশে একটা সাদা চন্দ্রমল্লিকা ছিল, কত সুন্দর ফুল দিত, কত বড় বড়, কিন্তু এখন না সেটা নেই আর।